Hello friends, welcome back to my channel Surovi's cooking. আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি মুগ ডাল রান্নার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এভাবে রান্না করলে খেতে অনেক টেস্ট হয়। প্রথমে আমি মুগ ডালটা খুব ভালো করে টেলে নিচ্ছি। এইভাবে একটু সময় নিয়ে আপনারা খুব ভালো করে টেলে নেবেন। হালকা কালার চেঞ্জ হলে বোঝা যাবে ডালটা ভাজা হয়ে গেছে। আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দুই তিনবার খুব ভালো করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে। এবার ডালটা আমি ফুটিয়ে নিয়েছি প্রেশার কুকারে। ওটা আমি আর দেখালাম না, ওটা স্কিপ করলাম। ফোটানো হয়ে গিয়েছে। এবার আমি পানির ভিতরে ফোটানো ডালটা ছেড়ে দিলাম। রসুন পেঁয়াজ ঝাল দিয়ে আপনারা খুব ভালো করে ফুটিয়ে নেবেন। এবার একটু ভালো করে জাল দিয়ে দিতে হবে। আমি এখানে একটু এলাচ গুঁড়া দিয়ে দিলাম। এটা দিলে ফ্লেভারটা অনেক বেড়ে যায়। আপনারা অবশ্যই এলাচ গুঁড়োটা অ্যাড করবেন। এবার আর একটু রান্না করে আমি ডালটা তেলে দিয়ে দেবো। সে কারণে আমি সরিষার তেল অ্যাড করে দিলাম। এবার পেঁয়াজ আর রসুন কুচি করে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটা গোল্ডেন বাদামি কালার করে ভেজে নিতে হবে। আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর প্রায় ভাজা হয়ে গেছে। আর একটু বাদামি কালার করে আমি ডালটা তেলে দিয়ে দিব।
Cause there ain't no way. Feel like taking over.
'Cause there ain't no way.
এক চা চামচ আমি জিরা অ্যাড করে দিলাম।
No way.
এবার ডালটা ওর ভিতরে অ্যাড করে দিলাম। এভাবে আপনারা ডালটা তেলে দেবেন, তাহলে খেতে অনেক টেস্ট হবে।
'Cause I just can't stay here, stagnant under pressure.
এবার আমি হালকা নেড়ে চেড়ে নামিয়ে নেব।
Let me guide you. 'Cause there ain't no way.
আমার ডাল রান্নাটা ready.
Feel like taking
আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন, তাহলে খেতে দুর্দান্ত হবে।
'Cause there ain't no
আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
Let me guide you.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
No way.